চলো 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 রে ভাই চলো, জামাতের জাতীয় সমাবেশে চলো, ১৯ জুলাইয়ের সমাবেশে চলো।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ১৯ জুলাই জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। প্রিয় দেশবাসী, সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ১৯ জুলাই রোজ শনিবার বেলা ২ ঘটিকা থেকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ৭ দফা দাবিতে এক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১৯ জুলাই জাতীয় সমাবেশের ৭ দফা দাবিগুলো হল: লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সহ সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ১ কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা। ৭ দফা দাবি আদায়ে আদর্শ রাষ্ট্র গঠনে আগামী ১৯ জুলাই রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে যোগ দিন। উক্ত জাতীয় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ও অন্যান্য রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ১৯ জুলাইয়ের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, আগামীর বাংলাদেশের কাণ্ডারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। উক্ত সমাবেশে আপনারা সবাই আমন্ত্রিত। ১৯ জুলাইয়ের জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগ দিন, সফল করুন। গণমানুষের সমাবেশে যোগ দিন, সফল করুন। ব্যবসায়ীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। শ্রমজীবীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। পেশাজীবী, শিক্ষক, ছাত্র জনতার সমাবেশে যোগ দিন, যোগ দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আকবার।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ১৯ জুলাই জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। প্রিয় দেশবাসী, সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ১৯ জুলাই রোজ শনিবার বেলা ২ ঘটিকা থেকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ৭ দফা দাবিতে এক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১৯ জুলাই জাতীয় সমাবেশের ৭ দফা দাবিগুলো হল: লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সহ সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ১ কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা। ৭ দফা দাবি আদায়ে আদর্শ রাষ্ট্র গঠনে আগামী ১৯ জুলাই রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে যোগ দিন। উক্ত জাতীয় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামের ও অন্যান্য রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ১৯ জুলাইয়ের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, আগামীর বাংলাদেশের কাণ্ডারি, বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। উক্ত সমাবেশে আপনারা সবাই আমন্ত্রিত। ১৯ জুলাইয়ের জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগ দিন, সফল করুন। গণমানুষের সমাবেশে যোগ দিন, সফল করুন। ব্যবসায়ীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। শ্রমজীবীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। পেশাজীবী, শিক্ষক, ছাত্র জনতার সমাবেশে যোগ দিন, যোগ দিন।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে, গড়বে আল্লাহর হুকুমত গড়বে, গড়বে খেলাফতে রাশেদার।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ১৯ জুলাই জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। প্রিয় দেশবাসী, সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ১৯ জুলাই রোজ শনিবার বেলা ২ ঘটিকা থেকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ৭ দফা দাবিতে এক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১৯ জুলাই জাতীয় সমাবেশের ৭ দফা দাবিগুলো হল: লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই সহ সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ১ কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা। ৭ দফা দাবি আদায়ে আদর্শ রাষ্ট্র গঠনে আগামী ১৯ জুলাই রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে যোগ দিন। উক্ত জাতীয় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামের ও অন্যান্য রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ১৯ জুলাইয়ের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, আগামীর বাংলাদেশের কাণ্ডারি, বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। উক্ত সমাবেশে আপনারা সবাই আমন্ত্রিত। ১৯ জুলাইয়ের জাতীয় সমাবেশে যোগ দিন, সফল করুন। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগ দিন, সফল করুন। গণমানুষের সমাবেশে যোগ দিন, সফল করুন। ব্যবসায়ীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। শ্রমজীবীদের সমাবেশে যোগ দিন, সফল করুন। পেশাজীবী, শিক্ষক, ছাত্র জনতার সমাবেশে যোগ দিন, যোগ দিন।